আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো দুপুর থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম আজকে। এখানে হচ্ছে রূপচাঁদা মাছ নিয়েছি, ভাবলাম যে একটু ভাজবো, ভেজে তারপরে হচ্ছে ভুনা করবো, এই জন্য একটু মশলা মাখিয়ে নিচ্ছিলাম। রূপচাঁদা মাছটা ভেজে নিলাম। আমি সাধারণত মাছ ভেজে খুব একটা রান্না করি না, কিন্তু আজকে কেন জানি ইচ্ছে হলো, মন চাচ্ছিল যে হচ্ছে ভাজবো মাছটাকে, ভেজে তারপরে মশলা কষিয়ে মশলার মধ্যে দিয়ে দিব। মশলা কষানো হয়ে গিয়েছিল, পরে আমি হচ্ছে ঝোলের পানি অ্যাড করলাম আর একটা টমেটো দিলাম। তো এখন এটার মধ্যেই হচ্ছে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। তো এগুলো এখন আস্তে আস্তে হোক, আমি বাকি কাজ সারি। রূপচাঁদা মাছটা রান্না হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। শুকনো মরিচ টেলে নিলাম আর সাথে একটু বেশি করে পেঁয়াজ নিলাম। তো এখানে আমি আলু ভর্তা করব মাছের সাথে, যে কোনো মাছের সাথে আলু ভর্তাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, তাই ভাবলাম যে একটু আলু ভর্তাও করে নেই। সন্ধ্যায় একটু মা মেয়ে বের হলাম, হাঁটবো আর হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা করব। তো দুষ্টু বাচ্চাটাকে আজকে একটা ঝুঁটি পরিয়ে করিয়ে দিলাম, দুষ্টু বাচ্চাটাকে একটা মাথায় ছোট্ট তাল গাছ বানিয়ে দিলাম। এরপর একটু সবজি কিনতে আসলাম। সবজির যেই দাম, কচুরমুখী নাকি একশো চল্লিশ টাকা, আর বেগুন ছোট্ট একটা বেগুন এনেছি তা হচ্ছে পঁয়ত্রিশ টাকা ছিল। ছোট্ট একটা আম এনেছি তা হচ্ছে পনেরো টাকা। তো ঈদের পরে এই ঝালমুড়িওয়ালা মামাটা বসলো, তো ওনার ঝালমুড়ি অনেক মজার। তো সাবাতকে বললাম খাবে কিনা, সে বললো যে না আমি খাবো না, তো আমার জন্য নিয়ে নিলাম। এরপরে বাসায় আসলাম। দেখেন পাগলটার অবস্থা, কিছুই নাকি সে খাবে না। বললো যে তাকে কিন্ডার জয় কিনে দিতে, তো আমি বললাম যে এখানে পাওয়া যাবে না, সুপার শপে যেতে হবে। এরপরে হঠাৎ করে বলল যে আইসক্রিম খাবে, তো আর তেমন কিছু ছিল না, কোন আর চকবাড়ি ছিল। বললাম যে কোনটা খাবে, তো এই মিনি মিনি এই কোনটা নিয়েছে চল্লিশ টাকা পোলারের, অথচ আমরা এত বড় একটা খেতাম পঁয়ত্রিশ টাকা দিয়ে। কামড় দাও, কামড় দাও, এক সাইড থেকে কামড় দিতে হয় পাগল। হ্যাঁ হ্যাঁ, তার ক্রাঞ্চি টাইপের কোনো কিছুই তার বেশি একটা পছন্দ না। তো এই যে দেখেন কি করছে সে। বাসায় আসতে আসতে ভাবছিলাম যে ঝালমুড়িগুলো একদমই নেতিয়ে যাবে, কিন্তু না, এসে দেখি একদমই টেস্টটা একদমই ভালো আছে। তো সাবাতকে বললাম খেতে, কিন্তু খেলো না। এরপরে আসার সময় হচ্ছে বোম্বাই মরিচের সিঙ্গারা দেখলাম আর হচ্ছে পেঁয়াজু দেখলাম, তো সেগুলোও নিয়ে আসতে ভুলে গেলাম না।
দেখেন আমার আমার বাসার সিঙ্গার দুষ্টু বাবুটাকে। তো সবাইকে বাই বাই বলে দাও তো।
বাবা, টাটা, গুড বাই।